আমি আল্লাহ করে সব সময় ঠিক রাখলাম তুমি অত আমারে তুমি অত আমারে।

রে তোমরু করে চলছি তাই একটা জিনিস কইলা রহি দুনিয়ার জি কেউ জেকি কিছুক আমার আম্মুর দিকে কি আঙ্গুল তুলবো আমার নানির দিকে কি আঙ্গুল তুলবো আমার দিকে আঙ্গুল তুলবো ওই আর থাকবো না কোন আইন থাকবো না কোনো কানুন থাকবো না কিচ্ছু মানবো না আমারে গালি দাও আমারে মারাও যা করো বাট কিউ আমার আম্মুর নিয়ে আমার নানির নিয়া কিছু কেন কল দেই এই জিতে আমি সফল আসলে আমার তো এই যে পানি ছিল না ওরা এটা দুঃখের পানি না গাই এটা খুশির পানি আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিত করে এইটা কমপ্লিট করে দিয়েছে আমি সব পাহাড় সামনে রেখা ছেলে বলতে শিখেছিলাম ওটা যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি ওটা বলি আই লাভ ইউ আমা আই লাভ ইউ রানি আই লাভ ইউ সো মা আই লাভ ইউ সো আই লাভ ইউ সো